দেশীয় প্রজাতির হাঁস মুরগি উৎপাদনে ময়মনসিংহের এই সীমান্তবর্তী হালুয়াঘাট অঞ্চলটি দেশ জুড়ে বিখ্যাত। উন্নত জাতের এসব হাঁস মুরগি সুস্বাদু এবং পুষ্টিকর ও লালন পালন সহজ, যার একমাত্র বিপণন কেন্দ্র হিসেবে ধারা ইউনিয়নের ধারা বাজার সুপরিচিত এবং জমজমাট। এই হাটে পাইকারি ও খুচরো মূল্যে প্রচুর পরিমাণে দেশীয় হাঁস মুরগি বিপণন হয়। চলুন আজকের পর্বে দেখে নিতে চেষ্টা করি ব্যস্ততম এই প্রাণী সম্পদের হাট ধারা বাজার, আর জানতে চেষ্টা করি আমদানি ও এর বর্তমান বাজার দর।
প্রিয় দর্শক, ময়মনসিংহ জেলার হালুয়াঘাট উপজেলার ধারা ইউনিয়নের ধারা বাজার থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো দর্শক, এই যে বাজারটা, এটা হলো ধারা বাজারের হাঁস এবং মুরগির বাজার। এখানে প্রচুর পরিমাণে দেশীয় প্রজাতির হাঁস এবং মুরগি পাওয়া যায়। তো আজকের পর্বে দর্শক আপনাদেরকে এই চমৎকার সুন্দর যে প্রাণী সম্পদের বাজারটা রয়েছে এটা ঘুরে ঘুরে দেখাবো এবং এখানের মানে যে প্রাণী সম্পদ রয়েছে তার বর্তমান আমদানি ঠিক কেমন রয়েছে সেটাও আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর জানিয়ে দেওয়ার চেষ্টা করব বর্তমানে বাজার দর কেমন যাচ্ছে। দর্শক, আর কথা বাড়াবো না, চলুন আজকের পর্বটা আমরা এখান থেকে শুরু করছি। প্রিয় দর্শক, শুরুতে আজকে আমি রয়েছি ধারার যে দেশীয় প্রজাতির মুরগির বাজার সেখানে। তো এইখানে কিন্তু দর্শক আপনার অনেক দেশীয় মুরগির আমদানি হয় এবং সেটা কিন্তু উন্নত জাতের। দেখুন, এইখান থেকে কিন্তু এই যে আপনার যারা বিক্রেতা আছে তারা সাজিয়ে বসে রয়েছে। আর ওই সাইড থেকে যারা মানে আপনার রেখেছে তারা কিন্তু এখান থেকে রপ্তানি করবে রাজধানী ঢাকায়, তারা কিনে কিনে রেখেছে। তো এখন মানে আমদানি ঠিক কেমন এবং বর্তমান বাজার দর কেমন যাচ্ছে সেটা আপনাদেরকে একটু দেখাই, চলুন।
ধারা বাজারে এই যে দেশি হাঁস মুরগিগুলো দেখা যাচ্ছে, চাহিদার তুলনায় তা কিন্তু যথাযথ নয়। এই বাজারে আরও অনেক বেশি আমদানি লক্ষ্য করা যায়। ক্ষেত্রবিশেষে এমন হতেই পারে, তবে এটা বেশ ঝুঁকিপূর্ণও বটে, কেননা প্রত্যাশা অনুযায়ী পণ্য কিনতে না পারলে ব্যবসায় লসের সম্ভাবনা থাকে। তবে স্থানীয় ব্যবসায়ীরা এ বিষয়ে খুবই সচেতন। নতুনদেরও বিষয়টি মাথায় রাখতে হবে, কেননা এই বাজারে রপ্তানিকারক অনেক বেশি।
এই দেখুন দর্শক, আমাদের বিক্রেতা ভাই মন খারাপ করে বসে আছে।
মন খারাপ না, মুরগির দাম দেখো অন্য দৌড় দিবার মনলো বন্ধ দেয়া।
মন খারাপ না? দাম কম না? দাম কম না বেশি আজকে?
দৌড় দিলে বাচ্চা মরবার লাগিয়া।
কত করে কেজি বিক্রি হইতেছে পাইকারি?
চারশো পঞ্চাশ টাকা গো।
চারশো পঞ্চাশ। ও দর্শক, চারশো পঞ্চাশ টাকা নাকি কেজি ভাইরা বলতেছে। ভাই আবার বলছে যে সে যে দামে কিনে আনছে তার চাইতে নাকি এখানে ঠিক কম দামে দাম হচ্ছে, মানে তার পোষাচ্ছে না। মুরগি এখনো আসছে এবং আসবে এই বাজারে এবং বিক্রি হয়ে যাবে, এবং যারা কিনে ফেলছে তারা আড়তে নিয়ে গেছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ধারায় কিন্তু মানে অনেক মুরগি, কিন্তু বিষয়টা হচ্ছে যে ব্যাপারটা এরকম নয় যে এটা এখানে অনেক বেশি আমদানি হয়েছে। এখানে মানে প্রয়োজনের তুলনায় আজকে বরঞ্চ কম আমদানি হয়েছে, যার কারণে আজকে মানে তুলনামূলকভাবে একটু দামও কিন্তু বাড়তি যাচ্ছে। এই দেখুন, এই যে এই যে কাকা কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছে লাগে।
কিনলেন কাকা মুরগি?
না, কিনা হইতেছে না, দাম একটু বাড়তি।
দাম বাড়তি?
হ্যাঁ, দাম বাড়তি একটু।
ও, এই যে কাকা, মানে আপনার বড় জাতের যে দেশীয় মোরগ মুরগিগুলো রয়েছে, এগুলোর আপনার বর্তমানে পাইকারিতে কিরকম রেটে বেচা কেনা হচ্ছে?
পাইকারি বিক্রি হইতেছে চারশো আশি, পাঁচশো। হ্যাঁ, আবার গৃহস্থ বেচা কিনা হইতেছে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো।
বড়টা? ও আচ্ছা, মানে এখন বর্তমানে দাম একটু বাড়তি, আমদানি কম, দাম দেশি মুরগির।
বুঝছে? হ্যাঁ হ্যাঁ, দাম একটু বাড়তি, আমদানি কম, আমদানি কম। হ্যাঁ, আমদানি কম, আর দেশি মুরগি আমদানি কম, এদিকে ঠিক দামে বাড়তি একটু।
হ্যাঁ। ও প্রিয় দর্শক, ধারা বাজার থেকে আমরা দেখলাম দেশীয় মুরগির যে বর্তমান দাম তার কি অবস্থা। তো এখান থেকে আপনার দেশীয় প্রজাতির হাঁস এবং চীনা হাঁস, বিভিন্ন প্রজাতির হাঁস রয়েছে। এখানে হাঁসের বাজারটাও অনেক বড়। আসুন আপনাদেরকে দেখাই এবং একটু একটু করে দামও জেনে নেওয়ার চেষ্টা করি।
মুরগির পাশাপাশি এখানে অনেক হাঁসেরও আমদানি হয়। দেশি হাঁসের সাথে ওঠে রাজা হাঁস, চীনা হাঁস ও তার বাচ্চা। রাজধানীর তুলনায় এখানে এসব বেশ সস্তা। তবে আজকে আমদানি অনেক কম, ক্রেতাও তেমন নেই। অনেকেই মনে করেন প্রাণী সম্পদের খাদ্যের দাম বেশি হওয়ায় গৃহস্থ লালন পালন করছে না। আবার অনেকের মতে আরও দুমাস পর বাজার স্বাভাবিক হবে।
এ দেখুন দর্শক, এখান থেকে কিন্তু যারা গৃহস্থ আছে এবং ব্যবসায়ীরা রয়েছেন তারা তাদের হাঁস রাস্তার দুই পাশে সাজিয়ে বেচাকেনা করছে। এখান থেকে এই যে দেখুন, এখানে রয়েছে দেশি হাঁস, ওই পাশে আমি দেখলাম যে চীনা হাঁস রয়েছে, ওইদিকে আরো অনেক হাঁস রয়েছে। ধারায় যে পরিমাণে আমদানি হয় এবং যে পরিমাণে ভিড় থাকে এই বাজারে, সেই তুলনায় এখন মানে আপনার মানুষজন অনেক কম দেখছি এবং বিক্রেতাও অনেক কম দেখছি। এই যে হাঁসগুলো দাম দেখি, এগুলো কত করে ভাই বেচা কেনা হইতেছে পিস?
এক একটা এক একটা কাকা, হ্যাঁ এক একটা নাকি দর্শক আজকে ধারা বাজারে পাঁচশো সাড়ে পাঁচশো করে বিক্রি হচ্ছে।
পাঁচশো সাড়ে পাঁচশো।
এগুলো মোটামুটি নতুন হাঁস না কাকা এবছরে?
না, এই পুরান
পুরান, মানে বড় হয়েছে আর কি হাঁস এবছরেরই। হ্যাঁ,
হ্যাঁ, এই বছরের আর কি পুরান
ও তাহলে তো দেখা যাইতেছে আপনার মোটামুটি আগের তুলনায় দেশীয় হাঁসের দাম একটু কম।
ডিম পালাস।
হ্যাঁ, আগে যে দামটা ছিল সেই তুলনায়, আগের তুলনায় কিন্তু দর্শক ধারা বাজারে আমরা লক্ষ্য করছি যে দেশীয় প্রজাতির হাঁসের কিন্তু দাম তুলনামূলক একটু কমছে। দর্শক আমরা আরো দেখব এবং আপনাদেরকে আরো দেখানোর চেষ্টা করব। এখানে চীনা হাঁস রয়েছে, এই যে এক ভাই একটা সিঙ্গেল চীনা হাঁস নিয়ে দাঁড়িয়ে আছে। এখানে না, এই সামনে দিয়ে গেলে পরে আরো অনেক চীনা হাঁস পাওয়া যায়। এখানে বড় বড় চীনা হাঁসগুলো কিন্তু অনেক পরিমাণে ওঠে। এটা হাঁসা, তাই না ভাই?
হ্যাঁ আচ্ছা, দাম এগারোশো বারোশো হইতেছে।
দাম হইতাছে ভাই এগারোশো বারোশো। আহ এগারোশো বারোশো টাকা নাকি দাম হইতাছে এই হাঁসটার। মানে খুব বেশি যে বড় তাও না, তবে একেবারে ছোট যে তাও না। তো তুলনামূলকভাবে বোঝা যাইতাছে যে হাঁসের দাম একটু বর্তমানে কম।
হ্যাঁ, একটু কমই, নাহলে এটা পনেরো ষোলোশো টাকা দাম আছে।
হ্যাঁ, তাই না?
হ্যাঁ, একটু কম দাম।
তুলনামূলক কম এবং ফাঁকা বাজার, ফাঁকা, মানুষজন মানুষজন কম,
হ্যাঁ, বাজার ফাঁকা। জুম্মার পরে আর জমবো।
আরো হয়তো বাড়তে পারে মানুষজন। হ্যাঁ, এই হাটে দর্শক আপনার চীনা হাঁসের পাশাপাশি পাওয়া যায় চীনা হাঁসের বাচ্চা।
হ্যাঁ, জুম্মার পরে একটু।
এখন মানে চীনা হাঁসের বাচ্চার মোটামুটি সিজন চলছে বলা যাইতে পারে, কিন্তু আগে যত পরিমাণে চীনা হাঁসের বাচ্চা এই বাজারে আসতো সেই তুলনায় বাচ্চা এখন কম। ভাই কত করে পিস বিক্রি হইতেছে বাচ্চা?
একশো পঁচিশ।
এক এক পিস একশো পঁচিশ। দামও তো দেখা যায় ভালো, বাচ্চার দাম ভালো। হ্যাঁ, বাচ্চার দাম কিন্তু এখন দেখা যাচ্ছে ভালো, অনেক সময় একশো এবং তারও কমে বিক্রি হয়। এখন বাচ্চার আমদানি কম নাকি ভাই?
সবাই ফালবো।
সবাই পালবো, এই সময় বেচা কেনা কম করবো। হ্যাঁ, এই জন্য দর্শক দামটা একটু বাড়তি। তবে আরো উঠলে পরে বেশি বাজারে যখন উঠবে তখন কিন্তু এই হাঁস এবং তার বাচ্চারও দাম অনেক কমবে। এদিক থেকে আরো অনেকেই বাচ্চা বিক্রি করছে, আপনাদেরকে আরো একটু দেখাই। প্রিয় দর্শক, দেশীয় মুরগির মতোই ধারার যে হাঁসের বাজারটা আমরা দেখছি সেখানেও তুলনামূলকভাবে মানে হাঁসের কিন্তু আমদানি অনেক কম লক্ষ্য করছে। কি কারণে এই সময় আমদানি কম এটা ঠিক বোঝা মুশকিল, তবে এই সময় আপনার আমদানি অনেক ভালো হওয়ার কথা। দর্শক যারা এখানে মানে আপনার হাঁস বেচা কেনা করছে তাদের কাছ থেকে একটু শুনি যে এখন এই সময় কেন এত হাঁসের আমদানি কম। ভাই দেশি হাঁসের আমদানি তো এই সময় অনেক ভালো থাকার কথা, এবছর কম কেন?
কম হাঁস নাই তো, খাউন খাউনের অভাবে।
মানে কি খাউনের অভাবে মানুষ হাঁস পালছে না?
হ্যাঁ,
ও দর্শক, এই বিক্রেতা ভাই আমাদেরকে বলছে যে হাঁসের মানে খাবারের সমস্যা এবছর, এই জন্য মানুষ হাঁস ঠিক বেশি একটা পালছে না, এই জন্য বাজারে হাঁসের আমদানি তুলনামূলক কম। বাজারে ভাই হাঁস অনেক কম,
অন্ত কমই উঠবো, কাস্টমারও কম।
কেন এই সময় না বাজারে বেশি থাকবে হাঁস?
বেশি থাকলে তো কাস্টমারও কম, হাঁসও কম।
মানে গ্রাহকও কম, হাঁসও কম।
হ্যাঁ,
মানুষ কি হাঁস ঠিকমতো খাইতেছে না,
না কমই দাম কম।
খাইতেছে হাঁসের খাদ্যের দাম বেশি থাকার কারণে মনে করেন যে হাঁস মানুষ একটু
কম পালতাছে?
পাল
কম পালতেছে।
মানে
পালবো আর এই যে দুই মাস পরে খালি হাঁস উঠবই,
খাদ্যের দাম তো অনেক বেশি,
দুই মাস পর উঠবো বেশি হাঁস, হ্যাঁ?
খালি একটু বেশি করে উঠবো।
মানে আপনার রোজার পরে গিয়ে হাঁস বেশি উঠবে, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ, এই যে বাচ্চা পালতেছে, এরকম বাচ্চা পাললে এটি বড় হবো আর খালি বেচবো হচ্ছে।
তখন আর কি আমদানি অনেক বেশি থাকবে।
হ্যাঁ বেশি থাকবে।
এখন দাম কি বেশি নাকি ভাই?
দাম কইতাছে
দাম অনেক বেশি।
কিরকম?
বেশি না, আটশো টাকা হাজার টাকা জোড়া দাম কইতাছে। যে আর দুটি এক হাজার কইছে, দুটি আটশো কইছে, এটি আটশো টাকা জোড়া করে।
এই যে এগুলো এগুলো আটশো টাকা জোড়া, ওই পাশে সেটা হাজার, হ্যাঁ?
হ্যাঁ
মানে দাম একটু আগের থেকে কমছে, কিন্তু হাঁসের আমদানি আরো বাড়লে তখন আরো একটু কম দামে হাঁস পাওয়া যাবে, তাই না বাজারে ভাই?
হ্যাঁ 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 ভাই।
আচ্ছা, তো দর্শক, ধারা বাজার থেকে আমরা দেখলাম এখানে হাঁস কি দামে বিক্রি হচ্ছে। তো এই সাইডে আপনার হাঁসের বাচ্চা বিক্রি হয়। চলুন একটু আপনাদেরকে দেখাই হাঁসের বাচ্চার কি দাম। ধারার যে আপনার হাইওয়ে রোডটা, যেটা দিয়ে আপনার ডাইরেক্ট ময়মনসিংহ যায় এবং হালুয়াঘাট রোড, তার ঠিক কাছাকাছি এটাকে বাইপাস বলা হয়। এখানেই আপনার এই যে হাঁসের বাচ্চা ভাইয়েরা বিক্রি করে। এই যে দেখুন, এখন হাঁসের বাচ্চার মোটামুটি সিজন, নাকি আরো কিছুদিন পর আরো অনেক বেশি বাচ্চা আসবে? আরো কিছুদিন পর না ভাই?
হ্যাঁ,
তো ভাই বাচ্চার কেমন দাম বর্তমানে এদিকে?
বর্তমানে বিয়াল্লিশ টাকা পিস ব্যস্ত আছে।
এক এক পিস বিয়াল্লিশ টাকা।
হ্যাঁ,
দাম তো দেখা যায় বাচ্চার অনেক বেশি। এত বেশি কেন ভাই এবছর?
ডিমের দাম বাড়তি যায়।
ডিমের দাম বাড়তি, এর জন্য বাচ্চার দাম বাড়তি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, এই ছিল আজকের ধারা বাজারের তুলনামূলক আপডেট। আমি চেষ্টা করেছি আপনাদেরকে বর্তমানের যে ধারার প্রাণী সম্পদের বাজার সেটা সম্পূর্ণরূপে আপনাদের সামনে তুলে ধরার। প্রত্যাশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। আর লাইক করার পাশাপাশি কমেন্টস করে জানাবেন আপনাদের আমাদের ভিডিওটা কেমন লাগলো। আর এখনও যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা রইল।